আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে এসেছি খুবই মজাদার একটা ভর্তা রেসিপি নিয়ে। পাঁচমিশালি শাক দিয়ে আজকে ইলিশ শুটকি দিয়ে ভর্তা বানাবো। কোনো বাটার ঝামেলা থাকবে না বা ব্লেন্ড করার ঝামেলা না। আজকের এই মজাদার ভর্তাটি আমি ভাপে দিয়ে আর লাস্ট পর্যায়ে বাগার দিব, দেন চট জলদি বানিয়ে নেবে একদম খুব কম টাইমে। আর এই একটা পাতিলে আমি প্রথমে ভালোভাবে একটু তেল ব্রাশ করে নিয়েছি, যেহেতু আমি কোনো প্রকার পানি দিব না শাকটা স্টিম করতে, তেলটা দিয়েছি যাতে নিচে লেগে না যায়। এই শাক থেকে অটোমেটিক যে পানিটা বের হবে তাতে আমার সিদ্ধ হয়ে যাবে। প্রথমে অল্প একটু শাক দিয়ে নিলাম নিচে, আর সাথে আমি দিচ্ছি দুই চা চামচ মসুর ডাল আর আস্ত কয়েকটা রসুনের কোয়া, পেঁয়াজ নিয়েছি দুইটার পরিমাণে, একটু বড় বড় সাইজ করে কুটে দিয়েছি, এটা সিদ্ধ হয়ে যাবে। আর কাঁচামরিচ যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আমি কাঁচামরিচ দিয়ে বানাবো, তো এখানে আমি চার পাঁচটার মতো কাঁচামরিচ ইউজ করেছি। এই যে আমার সব কিছু দেওয়া শেষ, পরিমাণ মতো একটু লবণও দিয়ে দিয়েছিলাম যাতে খুব সুন্দর করে সব সিদ্ধ হয়ে যায়। উপর থেকে লবণটা দিলাম, এখন অল্প একটু দিয়েছি। আবার যখন আরেকটা বাকি শাকের বেসটা দিয়ে দিব উপরে, তখন আরেকটু পরিমাপ করে দিয়ে দিব। হ্যাঁ, একবারে এখন দিলাম না। তো এবারে আমি বাকি শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এই পর্যন্ত যেসব আপুরা ভাইয়েরা আমার ভিডিওটা দেখছেন একদমই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর আজকের আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো শাক কিন্তু দিয়ে দিয়েছি, এবারে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিব শাকটা ভালোভাবে সিদ্ধ হওয়া অবধি। এইভাবে যদি আপনারা ভর্তাটা বানান তাহলে কোনো বাটাবাটির ঝামেলা লাগবে না, খুব সুন্দর স্টিম হবে। জাস্ট একটু ওই যে ডাল যেটা দিয়ে ঘুটে না, ওইটা দিয়ে আমি একটু ঘুটে কোনো প্রকার বাটাবাটির ঝামেলা ছাড়াই ভর্তাটা বানিয়ে নিব। তো এখানে দেখুন এই যে ঢাকাটা চাপা দিয়ে রেখেছি যাতে করে কোনো ভিতরে বাতাসটা না ঢুকে পারফেক্টলি সিদ্ধ হয়ে যায়। এর জন্য ঢাকনার উপরে কি করেছি, একটা যে ছোট ছিদ্র থাকে ওটাকে আমি কাগজ দিয়ে মেরে দিয়েছিলাম, এতে করে ভিতরে আর কোনো হাওয়া ঢুকতে পারে না। আর আমার এই যে দেখুন ডালগুলো পারফেক্টলি আরও সিদ্ধ হচ্ছে। এখনও অল্প একটু টাইম আমি রাখবো পুরোপুরি যাতে সিদ্ধ হয়ে যায়, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু আমি কোনো প্রকার পানি দিইনি, দেখুন শাক থেকেই কিন্তু অটোমেটিক পানি বের হয়ে এগুলো সব সিদ্ধ হয়ে যাচ্ছে। অলরেডি কাঁচামরিচ রসুন এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, তো আরেকটু সময় নেওয়ার পর এই যে দেখুন আমি এরকম একটা ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিচ্ছি, কত সুন্দর নরমভাবে এ হয়ে যাচ্ছে, তাই না? ভর্তা কিন্তু খুব মিহি করলে টেস্ট নাই, একদম একটু এইভাবে থাকবে। তো যাই হোক, আমার ঘোটা হয়ে গেল পর আমি শাকটা আলাদা একটা বাটিতে তুলে নিয়ে এখানে কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার ট্রাই করবেন, তাহলে ভর্তাটার টেস্টটা একটু ভালো আসবে। চাইলে সাদা রিফাইন্ড অয়েলও ইউজ করতে পারেন।
তো তেলটা গরম হয়ে যাবে পর আমি যে ইলিশ শুটকিটা রেখেছিলাম এটা এখানে ফ্রাই করে নিব। এমনভাবে ফ্রাই করতে হবে, মাওয়াঘাটে যেরকম ইলিশের লেজের ভর্তা খাইছেন না, ওরা কি করে হামুল দিস্তায় দিয়ে একদম পিষে ফেলে, কোনো রকম কাটা থাকে না, ঠিক সেইভাবে আমি একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলবো। আর এক্সট্রা যদি কোনো বড় কাটা থাকে এটা এখান থেকেই বেছে বেছে ফালিয়ে দিব। কাটা থাকার কথা না, কারণ একদম গুঁড়ো গুঁড়ো মানে ক্রিস্পি করে আমি পুরো এটাকে ভাজা ভাজা করে ফেলছি। দেখুন ছোট ছোট কাটা একদমই নাই। তো খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে, যেহেতু ইলিশ শুটকি। তো ভর্তাটা কিন্তু আমি আগেও আরও দুই একবার খেয়েছি, খুবই মজা হয়, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। তো এবারে আমি বাগারে নিয়ে নিচ্ছি রসুন এরকম কুচি করে নিয়েছি আর একটু পেঁয়াজ কুচি। এগুলোকে তারপর আমি কি করছি জানেন, এই যে হাতাটা দিয়ে খুব ভালোভাবে এগুলোকেও আমি একদম জাতা দিয়ে দিয়ে রসুনের ফ্লেভারটা যাতে তেলের সাথে মিক্সড হয়ে যায়। আমরা কিন্তু অনেকেই বাগার দিই, কিন্তু বাগারের সময় রসুন আর পেঁয়াজটা যদি ভালোভাবে ঘুটে দেওয়া যায় খুব সুন্দর একটা ফ্রেগনেন্স বের হয়। তো এরপরে আমি একটু বিলাতি ধনিয়া পাতা কুচি করে দিয়েছিলাম ফ্লেভারের জন্য, আর শাক যে সিদ্ধ করে রেখেছি, শাক ডাল এগুলো সব দিয়ে ভর্তাটা খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি। বিশ্বাস করবেন কিনা জানি না ভাই বোনেরা, এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, মনে হইতেছিল যে আমি ওইখানে ভাত নিয়ে কিছু চেটে পুটে খেয়ে ফেলি। যাই হোক, এরপরে আমি একটা প্লেটে তুলে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে, কতটা লোভনীয়। দেখলেন তো ঠিক কয় মিনিটে আমি ভর্তাটা বানিয়ে নিলাম। একদমই সময় কম লাগে আর কোনো রকম পরিশ্রম লাগে না, বাটাবাটির ঝামেলা লাগে না। জাস্ট আপনারা সিদ্ধ করে এই মজাদার ভর্তাটা যদি আজকে ভালো লেগে থাকে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।